রাজন্য কেমন লাগছে খাওয়া? কি দেখিলে?
আজ আপনাদের দেখাবো Kishoreganj এর একটি ভালো hotel. শহরের প্রাণকেন্দ্র ইশাখা রোডে এই সুন্দর হোটেলটির অবস্থান। Nirala Tower, Ishakha Road, Kishoreganj. শহরের প্রাণকেন্দ্রে এই hotel উনিশশো সাতান্ন সালে এই হোটেলটি নির্মিত হয়েছে। অসামাজিক কার্যকলাপ মুক্ত এবং ভালো পরিবেশে এই hotel. যারা Kishoreganj এর বাহির থেকে Kishoreganj এ বেড়াতে আসেন তারা এই হোটেলে অবস্থান অবস্থান করেন। আমরা আজকে এই হোটেলের বিভিন্ন রুম সম্পর্কে ধারণা দিব। আগে বলেছি এই হোটেলটি উনিশশো সাতান্ন সালে নির্মিত এবং সুনামের সাথে কাজ করছে। সম্পূর্ণ অসামাজিক মুক্ত, কার্যকলাপ মুক্ত একটি hotel. পরিবার পরিজন নিয়ে আপনি এই হোটেলে উঠতে পারেন। এই হোটেলের প্রতিটি কক্ষ সুন্দর করে সাজানো। ভিডিওতে যে hotel, এই রুমটির ভাড়া তিন হাজার টাকা করে প্রতিদিনের। রুমে টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, আলমিরা রয়েছে এবং সুন্দর সাজানো গোছানো বাথরুম দেখছেন। বাথরুমে একটি সুন্দর বাথটাব রয়েছে। পরিবার পরিজন নিয়ে Kishoreganj ে বেড়াতে গেলে অবশ্যই আপনারা এই হোটেলে বেড়াতে পারবেন। আর এই হোটেলে থাকার একটা সুবিধা হচ্ছে নিচেই রয়েছে রেস্টুরেন্ট এবং শহরের সব কিছু আশেপাশেই পাবেন। হোটেলের আশেপাশেই রয়েছে অনেক মার্কেট। এখন যে রুমটি দেখছেন এটি একটি শীতাতপ নিয়ন্ত্রিত রুম। এর ভাড়া পনেরোশো টাকা, সিঙ্গেল রুম। এই রুমটি বিভিন্ন দামের রুম এই নিরালা হোটেলে রয়েছে। দেখছেন পনেরোশো টাকার মধ্যে একটি রুম। এই রুমেও সব আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। যারা ব্যবসায়ের কাজে কিংবা অফিসের কাজে বেড়াতে চান তারা এই নিরালা hotel বেছে নিতে পারেন।
ইনবক্সে hotel এর প্রয়োজনীয় তথ্য এবং যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা Kishoreganj এ বেড়াতে যাবেন তারা এই hotel এর ঠিকানা এবং আনুষঙ্গিক বিষয় পেতে পারেন। Kishoreganj জেলা Bangladesh এর রাজধানী ও প্রাণকেন্দ্র ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা। Bangladesh এর মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি ঢাকা থেকে উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। উপজেলার সংখ্যা অনুসারে Kishoreganj Bangladesh এর এ শ্রেণীভুক্ত জেলার অন্তর্গত। আপনারা ভিডিওতে Kishoreganj এর হোটেলের নিরালা দেখছেন। Kishoreganj এর ইতিহাস সুপ্রাচীন।